রাজ্যে আবারও শুরু হতে পারে বাংলা সহায়তা কেন্দ্রে চাকরির আবেদন। হ্যাঁ বন্ধুরা, একটি নতুন তথ্য উঠে আসছে আমাদের হাতে, আর তার থেকেই এটা বোঝা যাচ্ছে যে রাজ্যে আবারও বাংলা সহায়তা কেন্দ্রে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে। তো আজকের এই ভিডিওতে সেই বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বাংলার গর্ব মমতায়ের ফেসবুক পেজে একটি পোস্ট করা হয়েছে, সেই পোস্ট থেকে আমি আপনাদের সামনে তুলে ধরব তথ্যটি। পঞ্চায়েত এলাকার মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে আরও চোদ্দোশো একত্রিশটি নতুন বাংলা সহায়তা কেন্দ্র বা bsk চালু করতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এমনই কিছু নতুন তথ্য উঠে আসছে যেখানে আমরা জানতে পাচ্ছি রাজ্যে আবারও নতুন করে চোদ্দোশো একত্রিশটি bsk বা বাংলা সহায়তা কেন্দ্র চালু করতে চলেছে রাজ্য সরকার, এবং এই চোদ্দোশো একত্রিশটি নতুন বাংলা সহায়তা কেন্দ্রের জন্য অবশ্যই কম্পিউটার অপারেটর লাগবে এবং তার জন্য নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হতে পারে। তো অবশ্যই আপনারা এই বিষয়টি নিয়ে খোঁজখবর রাখবেন। আগামী দিনে এর আবেদন শুরু হলে আপনি আবেদন করতে চাইলে অবশ্যই করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে আনতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।